বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কুটুম আছে, এমনিতে বসে আছে। আর এদিকে দিদিরা জামাই এসছে, না আর ওদিকে বসে গল্প করছে। হচ্ছে বাড়িতে সব লোকে ভর্তি হয়ে গেছে। আর এদিকে দিদিরা তো অবশ্যই বসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ দিদি, আর ওইদিকে বন্যা ভাইজি সব ঘরে বসে এ কি করছিস। আর এদিকে দেখছো জামাইবুড়ো সব বসে গল্প করছে। আর এদিকে তো আমাদের ভাইজি
ঢুকবে তো।
কি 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 দেখবি না তাকে দেখাবো না। ও দেখবি আর একজন আসছে। এ পেঁচি খেতে লেগেছে, পেঁচি খাচ্ছে নাকি এই ভাত? দেখ দেখ না দেখ, বলছি দেখি দেখি, ও দেখবো বলছে কি করছে বলছে। আর এদিকে দেখছো দিদিরা বসে বসে আছে ঘরেতে, তা দিদিরা হচ্ছে এসে বসে আছে। আর এই বলছে দেখবি কি দেখবি বল না দেখ কি, টাটা করে টাটা করে টাটা করে বলে লাইভ শেয়ার সাবস্ক্রাইব করে দাও আমার মা বলছি বল কি না ভুলে গেছি আমি নিজে, ভুলে গেছি, কি ভুলে গেছি আমি নিজেই বলে গেছি। হ্যাঁ এইটা আমার বউ হয়, এটা আমার বউ, ছোট বউ নাকি, আমি জামাই হই। তা বলে দাও যে আমার যে স্বামী ইয়ে লাইভ শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ও লজ্জা পেয়ে গেছে। টাটা করে টাটা করে টাটা করে দাও, টাটা করে টাটা টাটা করে দাও,
শুয়ে পড়েছে, কে গড়াগড়ি দিচ্ছে? কোথায়? ওই তো করে এনে দে। কি ছেলে রে?
ও লজ্জা পেয়ে গেছে। ও টাটা করে দে। আর এই আউ আউ টাটা। ও কি করছে? আর এইদিকে পেঁচিটা বসেছে, পেঁচি খাচ্ছে। ও পেঁচিকে না বললে ওই টাটা দিয়ে দিয়েছে। আর ওদের সব তো ঘরে বসে আছে গল্প করছে এখন ঘরে বসে, আমরা বসে আছি বাইরে। আর এদিকে যাই ওরা এখন চলছে এখন ওদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন সব তো বসে গল্প করছে। আর এটা হচ্ছে আমাদের ভাঙানো হয়, তা এখন চান করতে যাবে, তো ওরা খাওয়া দাওয়া এখনো হয়নি। আর এদিকে তো বসে সব গল্প করছে, এখন গল্পতে ব্যস্ত, এখন কেউ আর পাতা দিচ্ছে না, সব ব্যস্ত আছে গল্পতে, তাই তো নাকি? ও বাবারে, আর কি কি বলবো, এত রোদ রে, মানে ভীষণ গরম, মানে রোদ নাই কিন্তু মানে মেঘের ইয়েতে না গুমছে গরমটা বিশাল, মানে পুজোতে না গরমে মরে যাচ্ছে। আর পাখা তো এমনিতে চলছে না, ফ্যানের হাওয়া যা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, আস্তে আস্তে করে ঘুরছে ফ্যান, চলছে না। আর সবাই গল্প নিয়ে ব্যস্ত। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা সব দিদিরা গল্প করছে। আর এদিকে আমার বড়াই খাই দিচ্ছে, এই এখন ভাত খাচ্ছে। এ তাকাই দিকে, এটা আমাদের গিন্নি, এইটা আমার গিন্নি নাকি? আর এই তো আমাদের শাশুড়ি বসে আছে, ওকে খাইয়ে দিচ্ছে। দেখো আমার বউকে, ছোট বউকে ভাত খাইয়ে দিতে হচ্ছে এখন। আর ওইদিকে সব এখন ঘুমোচ্ছে এখন। এই কি করছিস তুই?
ছোট বউ হাঁকা কুচি গিয়ে ছোট বউ কিন্তু।
খেলা করছিস?
আর শাশুড়িটাকে ভালো করে দেখা,
হ্যাঁ শাশুড়ি দেখি, শাশুড়ি লজ্জা পাচ্ছে।
শাশুড়িটা লজ্জা পাচ্ছে।
ও
জামাই পছন্দ হয়েছে আপনি?
বউকে ভালো করে দেখে নাও একবার, মুখটা দেখিয়ে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন খেতে বসেছি, তাই ভাতও দিয়ে দিয়েছি, আর দিদি এখন খাচ্ছে, সব বাবু সব খেতে বসেছে। খাওয়া সুবাদে বলছে কেন? ওই তো ওই আমাদের অরবিন্দ দেখতে পাচ্ছ ওই লাস্টে আছে, সব পরপর করে লাইন দিয়ে আমরা খেতে বসেছে। কালকে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বেশি না দিয়ে শুয়ে পড়েছে। আর আজকে পোস্ত ভাত আর কিছু মাংস তো আছে, আর তার সাথে চিলি চিকেন কাল করেছিলাম, তার সাথে অল্প চিলি চিকেন আছে, সব চিলি চিকেন খাচ্ছে এখন।